ঝিনঝিন করে, সাসপেক্ট করি যে আমরা কার্পাল টানেল সিনড্রোম, তাদের রোগ ডায়াগনোসিস করার জন্য নার্ভ কন্ডাকশন স্টাডি দেওয়া হয়, যেখানে নিডেল প্রবেশ করানো হয় বিধায় রোগী ব্যথা পায়। কিন্তু আমরা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে এখন অতি সহজে এক বা দুই মিনিটে কার্পাল টানেল সিনড্রোম আছে কিনা সেটা ডায়াগনোসিস করতে পারি, সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, এখানে এটা ওনার মিডিয়ান নার্ভ, আমরা এটাকে নিচের দিকে নামিয়েছি। এটা কত বড় করে দেখা যাচ্ছে নার্ভটা, এখানে দেখা যাচ্ছে নার্ভটা ছোট, এখানে দেখা যাচ্ছে অনেক বড় হয়ে গেল, তার মানে এটা কার্পাল টানেল সিনড্রোম হওয়ার সম্ভাবনা। কালো হয়ে গেছে, এটাও তার সম্ভাবনা। এরপর দেখাচ্ছি আমি কিভাবে এটাকে মেজার করি এক মিনিটের ভিতরে। দেখুন, এখানে আমরা এটাকে মেজার করে ফেলতেছি খুব সহজেই। দেখুন, এখানে আমরা মেজার করলাম, দেখতে পাচ্ছি এখানে ওনার এরিয়া দেখাচ্ছে পয়েন্ট টু, মানে two point zero twenty point zero square millimetre, মিলিমিটারে নিলে বিশ স্কোয়ার মিলিমিটার, যেটা ডেফিনেটলি ইন্ডিকেট করছে severe carpal tunnel syndrome. Normal হলো এটা বারো থাকে। তাহলে আমরা এখন ওয়ার্ল্ডে বলছে এনসিএস এর না করে অনেক সময় প্রাথমিকভাবে আমরা এটা দিয়েও রোগটা নির্ণয় করতে পারি।